বড় উন্নতভাবে জয়পুরহাট জেলার জাতীয় যুব শক্তি
একজন লোক আপনারা যারা আসছেন তাদেরকে সকলকে
দফা কর্মসূচির মাধ্যমে আগামী দিনে আমরা যদি এগুলো বাস্তবায়ন করতে পারি, আগামী দিনে আমরা আপনাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখি, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন
অতন্ত্র প্রহরীর ভূমিকা আমরা পালন করব। সকলকে ধন্যবাদ জানিয়ে
তারা কোচিংও করতে পারবে এবং মাদ্রাসায় পড়তে পারবে। যাদের
সুন্দর সুষ্ঠুভাবে এদেশকে গঠন করার জন্য এদেশের যুব সমাজকে আগামী তারুণ্যের যেই দেশ আমরা পেতে যাচ্ছি হিসাবে আমরা আমাদের অবস্থান নিশ্চিত করব, আমি সে আশা ব্যক্ত করি। আমাদের জয়পুরহাট জেলার যুব শক্তির যে কমিটি, এই কমিটি আগামী যে নীতি জয়পুরহাটের যে কমিটির সদস্যবৃন্দ এবং আরও উপস্থিত আছেন আমাদের বৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম দেওয়ার ব্যবস্থা করব। এখানে শেষ করতে চেয়েছিলাম।
আমাদের জয়পুরহাটকে পরিবর্তন করার জন্য আমরা বাংলাদেশের কোনো মানুষ আর কর্মহীন থাকবে না, কোনো যুবক বেকার থাকবে না, কোনো যুবক তার অর্থের অভাবে পথভ্রষ্ট হবে না, কোনো যুবক তার ক্যারিয়ারের জন্য, তার অভাবের অনটনের জন্য তার ফ্যামিলির কাছে সে বোঝা হয়ে থাকবে না। সেই সমস্ত কর্মসূচিগুলো আমাদের সেন্ট্রাল থেকে জাতীয় যুব শক্তি গ্রহণ করেছে। আমরা এই ৭ দফা কর্মসূচি বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য আমরা অলরেডি কাজ চালিয়ে যাচ্ছি।
আমরা শিক্ষার সাথে কাজ করব। আর মহিলাদের জন্য সেলাই মেশিন প্রশিক্ষণ অলরেডি আমার মাধ্যমে চালু হতে যাচ্ছে। আপনারা যারা কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সেলাই প্রশিক্ষণ নেবেন, পাশাপাশি যারা ভালো কাজ করতে পারবে তাদের আপনাদেরকে সেলাই মেশিন দেওয়া হবে বিনামূল্যে, কোনো টাকা লাগবে না।
যুবকদের এগিয়ে আসতে হবে। আমরা চাই আপনারা আমাদের সাথে থেকে জাতীয় নাগরিক পার্টির ছায়া তুলে এসে
আমাদের মাঝে উপস্থিত জয়পুরহাট ১ আসনের শাপলাকলি মার্কার মনোনয়ন প্রত্যাশী জাতীয় যুব শক্তি কেন্দ্রীয় কমিটি ভাই সহ উপস্থিত জয়পুরহাট ২ আসনের মনোনীত প্রার্থী অমর আলী ভাই সহ।
আমি মোহাম্মদ গোলাপ হোসেন, আমি সিটি দায়িত্ব নিয়েছি, জয়পুরহাট জেলা সেক্রেটারি হিসেবে কাজ করতেছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতা যত লাগে সব সহযোগিতা আমরা করবো। যে কোনো সহযোগিতা আমার পাশে আমরা দাঁড়াবো।